আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন Biryani masala বানিয়ে দেখাবার জন্য, তাই আজকে আমরা আপনাদেরকে সহজ মেজারমেন্টে পারফেক্টলি Biryani masala কী করে বানাবেন সেটাই এই ভিডিওতে শেয়ার করব।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই Biryani মশলার ভিডিওটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. Biryani masala বানানোর জন্য দেখুন আমি এখানে একটা প্লেটে প্রায় 10 গ্রাম মতন জিরে ও 20 গ্রাম মতন মরিচ এখানে কিন্তু ব্যবহার করছি। আমি কিন্তু আপনাদেরকে সবথেকে সহজ মেজারমেন্টে এই Biryani মশলাটা বানিয়ে দেখাবো। এই Biryani মশলাটা আপনারা যে কোনো Biryani তে ব্যবহার করতে পারেন। তারপরে দেখুন প্রায় 20 গ্রাম মতন দারচিনি আমি এখানে ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি 5 গ্রাম মতন ভালো কোয়ালিটির এলাচ। আপনারা কিন্তু চেষ্টা করবেন কোয়ালিটি ভালো ইউজ করার। আর দিয়ে দিচ্ছি পরিমাণে 5 গ্রাম মতন লবঙ্গ। এই লবঙ্গটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। তারপরে আমি এখানে প্রায় 5 গ্রাম মতন স্টার এনিস ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি দেখুন দুটো মতন জায়ফল। আমি কিন্তু এখানে পরিমাণে দুটোই ব্যবহার করলাম। আর দেখুন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জাবিত্রী, পরিমাণে আমি এখানে 5 গ্রাম মতন ব্যবহার করলাম। তারপর আমি হাতের সাহায্যে ক্রাশ করে এই Biryani মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই কয়েকটি উপকরণ কিন্তু আপনাদেরকে মাস্ট দিতেই হবে, কারণ এই উপকরণগুলো না দিলে আপনাদের কিন্তু Biryani র ফ্লেভারটা আসবে না। আর সবার শেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচ, পরিমাণে প্রায় 10 গ্রাম মতন। এই কয়েকটি উপকরণ দিয়ে দিলেই আপনাদের কিন্তু এখানে Biryani masala পারফেক্টলি তৈরি করে নিতে পারবেন। তারপর দেখুন আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। সবার প্রথমে দেখুন আমি এখানে একটা কড়াই গরম করার জন্য বসিয়ে দিলাম। আপনারা এখানে যে কোনো ননস্টিকেও ব্যবহার করতে পারেন। তারপর কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি Biryani মশলাটা ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। আপনারা এই Biryani মশলাটা একদমই লো স্টিমে রেখে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন যতক্ষণ না এই Biryani masala থেকে একটা সেন্ট বেরিয়ে আসছে। দেখুন আমাদের কিন্তু এখানে Biryani মশলাটা খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর এখানে একটা আওয়াজ আসছে। তার মানে বোঝা যাবে যে এই Biryani মশলাটা খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। তারপর আমি এখানে একটা প্লেটে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এই Biryani মশলাটা ভালোভাবে ঠান্ডা করে নেবেন।
ঠান্ডা না হলে কিন্তু এই মশলাটা ভালোভাবে কিন্তু পিষানো হবে না। তারপরে দেখুন আমি এখানে একটা মিক্সিং জারে আমি Biryani মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নেবেন, নইলে কিন্তু এটা ভালোভাবে হবে না আর এটা কিন্তু ভালোভাবে পেস্ট হবে না। তারপর দেখুন আমি এখানে একটা ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন একদমই একটা ডাস্ট পেস্ট বানিয়ে নেওয়ার, যাতে কোনো রকম দানা থেকে না যায়। দেখুন আমাদের কিন্তু এখানে Biryani masala পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর এটা ডাস্ট ফরম্যাটে কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর এখানে Biryani masala তৈরি। তারপর এই Biryani মশলাটাকে আমি এখানে একটা কৌটোতে ভরে দিচ্ছি। আপনারা কিন্তু এই Biryani মশলাটা মিনিমাম 3 মাস মতন ভালোভাবে স্টোর করে রেখে দিতে পারেন। আমাদের এই Biryani মশলার ভিডিও আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।